তিন ধরনের ঘরে যেই কোনো সময় আল্লাহ পাকের গজব আসতে পারে, লানত আসতে পারে, যেই কোনো মুহূর্তে। এই তিন ধরনের ঘরে কখনো আপনি প্রবেশ করবেন না, তাদের বাড়িতে আপনি কখনো যাবেন না, তাদের সাথে কখনো আপনি আত্মীয়তার সম্পর্ক রাখবেন না, কারণ তাদের উপরে যেই কোনো মুহূর্তে আল্লাহ পাকের লানত অভিশাপ আসতে পারে। মনে রাখতে হবে। আপনি বলতে পারেন, হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করেছি, কোরআন তেলাওয়াত করি, আমি তো জানি আমি কোনো পাপের সাথে আমি জড়িত নাই, তাহলে তাদের ঘরে আমি প্রবেশ করলে আমার কি ক্ষতি হবে? দেখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বা একজন নবী এমন ছিলেন, যখন তিনি জানতে পেরেছেন এখানে আযাব হবে, তখন তিনি এখান থেকে তাড়াতাড়ি চলে গেছেন। কারণ অধিকাংশ মানুষ যেহেতু এখানে নিকৃষ্টতম কাজ করে, খারাপ কাজ করে, আর আপনি একজন ভালো মানুষ, আপনার জন্য যে এখানে গজব পড়বে না কে বলছেন? অধিকাংশ মানুষ যেহেতু খারাপ, আপনি ভালো, এটা চিন্তা ফিকির আল্লাহ পাক করবে না, এখানে আমার আল্লাহ গজব নাজিল করবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, যেহেতু এই তিনটা ঘরে যদি আপনি প্রবেশ করেন, তাদের আযাবের কারণে, তাদের গুনাহের কারণে আপনিও ধূলিসাৎ হয়ে যাইতে পারেন। তাদের সাথে কখনো সম্পর্ক রাখবেন না, তাদের সাথে কখনো আপনি আপনার আত্মীয়তার সম্পর্ক আপনি কখনোই রাখবেন না। তাদের উপর আল্লাহ পাকের লানত, অভিশাপ এবং গজব। তারা কারা, আজকে তাদের পরিচয় আমরা জানব। এক নাম্বার হলো, যেই ঘরের ভিতরে পুরুষের চাইতে নারীর আওয়াজ, নারীর শব্দ সবচাইতে বেশি হয়। কথাগুলো মনে হয় বুঝাইতে পারি নাই। এমনকি যেই ঘরের ভিতরে পুরুষ সর্দার না থেকে নারী সর্দার হয়, নারীর আওয়াজ বেশি হয়, নারীর দ্বারাতে সংসার পরিচালিত হয়, ওই ঘরের ভিতরে ওই ঘরের সাথে কখনো আপনি আপনার আদরের কন্যা মেয়েটাকে কখনো বিবাহ দিবেন না, তাহলে ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমনকি যেই ঘরের ভিতরে পুরুষের চাইতে নারীর আওয়াজ সব চাইতে বেশি হয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘরের ভিতরে একজন আর দুইজন নয়, 70,000 ফেরেশতা এই ঘরের ভিতরে লানত করতে থাকেন, অভিশাপ করতে থাকেন। এমন একটি অভিশপ্ত ঘরে আপনি কখনো আপনার আদরের মেয়েটাকে বিবাহ দিবেন না, কারণ একজন নারী আরেকজন নারীকে কখনো সহ্য করতে পারে না। যদি আপনি এমন করে যদি আপনি বিবাহ দেন, তাহলে আপনার মেয়েটাও কিন্তু ওই নারীর মতো স্বভাবের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার আল্লাহ পুরুষদেরকে পাঠাইছেন, নারীদেরকে আমার আল্লাহ পাঠাইছেন। পুরুষরা সর্দারি করবে, পুরুষরা কথা বলবে, নারীরা তারা সংসার পরিচালনা করবে। সংসার কিভাবে পরিচালনা করতে হয় একজন পুরুষ এটা দায়িত্ব গ্রহণ করবে। একজন পুরুষ যখন কামাই রোজগার করে, যখন আপনার হাতে যখন দিবেন, তখন কি লাগবে কি না লাগবে আপনি বলবেন, কিন্তু আপনি স্বামীর আগে আগে কথা বলবেন, স্বামীর আগে আগে সর্দারি করবেন, তাদের উপরে আল্লাহ পাকের গজব আল্লাহ লানত যে কোনো সময় পড়তে পারে।
না, এদের সাথে কখনো আপনি সম্পর্ক রাখবেন না, আত্মীয়তার সম্পর্ক রাখবেন না। কারণ একটা পুরুষ থাকার পরেও যেই ঘরের ভিতরে নারী লিডার থাকে, নারী সর্দার থাকে, এই ঘরে শান্তি আসে না, এই ঘরে বরকত আসে না। এটা বাস্তবতার সাথে আমি বলছি, না করবেন না। কারণ হাদিসের ভিতরে আসছে, একজন পুরুষ আর নারী, একজন পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ জ্ঞান দিয়ে আমার আল্লাহ পাঠিয়েছেন, পরিপূর্ণ ব্রেন শক্তি দিয়ে আমার আল্লাহ পাঠিয়েছেন, আর আরেকজন নারীকে পুরুষের অর্ধেক জ্ঞান দিয়ে আমার আল্লাহ পাঠিয়েছেন। আর অর্ধেক জ্ঞানওয়ালা ব্যক্তি যদি সংসার পরিচালনা করে, তাহলে এই সংসারের ভিতরে বেজাল আসতে পারে কি পারে না? যদি এমনটা দেখেন, তাহলে কখনো আপনি আপনার সবচাইতে মহাব্বতের কন্যা মেয়েটাকে ওই ঘরের ভিতরে কখনো আপনি বিবাহ দিবেন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। 70,000 ফেরেশতা ঘরের ভিতরে লানত করেন, অভিশাপ করেন। এই অভিশপ্ত ঘরে কখনো আপনি আত্মীয়তার সম্পর্ক রাখবেন না। 2 নাম্বার হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরের ভিতরে কারো হকের টাকা জমা আছে, এমনকি যেই ঘরের ভিতরে অন্যের হক মেরে খাওয়া টাকা যে ঘরের ভিতর রাখা হয়, এমনকি গরিব মিসকিন অসহায়দের টাকা দিয়ে ওই ঘরের সংসার চলে, ওই ঘরের ভিতরে আল্লাহ পাকের গজব অবধারিত পড়তেই থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই টাকা দিয়ে আবার তারা সংসার চালায়। একজন গরিব অসহায় দুর্বল মানুষের হকের টাকা মেরে দিয়ে আপনি টাকাটা দিয়ে আপনি সংসার চালান। আহা, মানুষের হক, যেই ব্যক্তি মানুষের হক নষ্ট করবে, তার ইবাদত, তার গোলামি, তার নামাজ, তার রোজা কখনোই আল্লাহ পাকের দরবারে কখনো কবুল হবে না, কখনোই কবুল হবে না, কোনোভাবেই কবুল হবে না। আল্লাহ বলে, বান্দা তুমি নামাজ পড়ো নাই, এ বান্দা তুমি রোজা রাখো নাই, কোরআন তেলাওয়াত করো নাই, আমি আল্লাহ পাকের হকে, আমি আল্লাহ পাকের হক তুমি নষ্ট করে দিয়েছো। যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়া লেগে যায়, মোহাব্বত লেগে যায়, তাহলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। কেন রে বান্দা জানোসনি, এইগুলা কিন্তু একান্তভাবে আমি মালিকের হক, আমি আল্লাহর হক। ও বান্দা শোনো, যদি কোনো বান্দার হক তুমি নষ্ট করেও আমি আল্লাহ কখনোই তোমাকে মাফ করব না, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে। কোন বান্দার হক যদি আপনি নষ্ট করে খান, কোন বান্দার হক যদি আপনি মেরে খান, তাহলে যদি আপনি হজ করেন আপনার হজ কবুল হবে না। সোনার মদিনায় জিয়ারত করেন, জিয়ারত কবুল হবে না। কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত কবুল হবে না। নামাজ পড়েন, নামাজ কবুল হবে না। রোজা রাখেন, রোজা কবুল হবে না। ও বান্দা শোনো, যার হক তুমি নষ্ট করেছো তার হকটা যতক্ষণ পর্যন্ত আদায় না করবে ততক্ষণ পর্যন্ত তোমার কোন ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
এই জন্য হক এটার ব্যাপারে কিন্তু আমাদের শক্ত হতে হবে। হকের ব্যাপারটা আমরা অনেকেই জানি না। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ওই সমস্ত ঘরে কখনো আপনি যাবেন না, তাদের উপর আল্লাহ পাকের গজব। 3 নাম্বার হচ্ছে যেই ঘরে মানুষের মেহমান আসলে মন খারাপ করে, মেহমান আসলে কি করে? মন খারাপ করে ফেলে। আহা বোকা, আপনি জানেন না মেহমান যে আসছে সে তার রিজিক নিয়ে কিন্তু তার ঘরের ভিতরে আসছে। মেহমান কাহারু রিজিকে, কোনো মানুষ এই পৃথিবীতে কোনো মানুষ কাহারু রিজিকে বাঘ বসাই না, রিজিকে বাঘ বসাই না। সে তার রিজিক নিয়ে কিন্তু আপনার বাড়িতে আসছে। অনেকে দেখা যায় মেহমান আসলে চেহারাটা কালো বানিয়ে ফেলে, হারে সময় নাই গময় নাই মেহমান চলে আসছে। না, এটা করবেন না। যদি করেন আপনি নামাজ পড়লে কিন্তু আপনার নামাজ কবুল হবে না। মুসলমান বন্ধুগণ, মেহমান আসলে আপনি খুশি হবেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, এই মেহমান আপনার ঘরের ভিতর আর বেশি করে রিজিক নিয়ে আসবে।